প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মন প্রাণ জুড়ানো সকালের স্নিগ্ধ হিমেল মনোরম হাওয়া, চারদিক পাখির ডাকে মুখরিত, কোনো জনমানবের সাড়া শব্দ নেই। এমনই এক সুন্দর মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছোট্ট একটি আম গাছের পাশে থাই বারোমাসি কাটিমন আম। অত্যন্ত সুমিষ্ট সুস্বাদু আঁশবিহীন আম, যা কাঁচা খেতেও মিষ্টি, পাকা খেতেও মিষ্টি। বারোমাসি আমের জগতে থাই বারোমাসি কাটিমন আম সেরা আম। পাশে রয়েছে বাড়ি 11 আম, সবেমাত্র গাছে মুকুল ধরেছে। আর এটা হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম। দেখুন কি সুন্দর আম ধরে আছে। সাধারণত কাঁচা মিঠা আম শুধু কাঁচাই মিষ্টি, পাকলে পরে পাংশাটে হয়। আর এই আমটি কাঁচাও মিঠা, পাকাও মিঠা, বলতে পারেন একের ভিতরে সব। ছোট্ট ভিডিও করতে যাচ্ছি, তাই আর কথা বাড়াচ্ছি না, শেষ করছি। আমি মঞ্জুরুল হক খোকন, সোনারুয়া, তোরগাঁও, কাপাসিয়া, গাজীপুর। আসসালামু আলাইকুম।